আসসালামু আলাইকুম আমার সকল দর্শকবৃন্দ, আজকে আপনাদের একটা আমি গণিত ভাবে বোঝাচ্ছি বাংলাদেশ কতটা দুর্নীতিগ্রস্ত তা একটু বোঝাবো। আর আমাদের CNG ভাইয়েরা কতটুকু সন্ত্রাসীমূলক কার্যক্রম করে দেখেন। এক সময় CNG রাস্তা মাথায় চাঁদাবাজি ছিল, এখন কিন্তু CNG ওয়ালা নিজের চাঁদাবাজি করে। যেমন আমাদেরকে জিম্মি করে 10 টাকার ভাড়া 15 টাকা করছে, এখন ওরা আসার সময় 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা ছাড়া ওরা আসতেই চায় না, যেন ওরা অনেক কিছু একটু CNG। আজকে আমি দেখাবো ওরা আমাদেরকে বলতেছে বারবার ওদের নাকি পোষায় না এখন। তাহলে আমি দেখি আজ থেকে 36শে জুলাই আগে কি হয়েছিল, 36শে জুলাইয়ের পরে অঙ্কটা আপনারা ভালো করে দেখবেন। এ দেখেন, 36শে জুলাইয়ের আগে একটা CNG-র পাঁচজন লোক থাকে। তো 36শে জুলাইয়ের আগে কাপ্তাই ইজতেমা থেকে পাঁচজনে আসতেছে 50 টাকা, চাঁদা দিতে হচ্ছে কত? 10 টাকা। তাহলে বাকি থাকলো কত টাকা? 40 টাকা। উঠানামা কত? 5 টাকা। বুঝেন, 10 টাকা চাঁদা দেওয়ার পরে ওদের থাকতো যে 40 টাকা, আর তখন উঠানামা ছিল 10 টাকা না, 5 টাকা। এবং তখন আপনার নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো ছিল, ওই সবজিগুলোর দাম দেখেন, পেঁয়াজের কেজি ছিল তো 200 টাকা, 300 টাকা করে, এবং আলুর কেজি ছিল যে 80 টাকা, 90 টাকা, 70 টাকা করে, এবং একটা লেবুর দাম ছিল যে 15 টাকা, 10 টাকা, 20 টাকা। তারপর আম কেজি ছিল যে 120 টাকা। তখন সবকিছু অনেক দাম ছিল, সব দিক দিয়ে দাম ছিল। তখন তারা চাঁদা দিয়ে টোকেন বাণিজ্যের টোকেন নিয়ে তারা আমাদেরকে কি করছে, 5 টাকা উঠানামা নিছে এবং নদীঘাট পর্যন্ত 10 টাকা নিছে। কিন্তু 36শে জুলাইয়ের পরে ওদের এতটা তেল ছুট বেড়ে যায়, দেখেন আপনার গণিতটা, 36শে জুলাইয়ের পরে ওরা নিচ্ছে যে 15 টাকা করে পাঁচজন 75 টাকা। এতে তারা 5 টাকা বাড়াইছে, কিন্তু তাদের পেট ভরা নাই। কি করছে তারা? চাঁদা নাই, তাহলে থাকলো কত? 75 টাকা, 75 টাকা। কিন্তু এখানে থাকলো কত? 40 টাকা। তখন উঠানামা ছিল কত? 5 টাকা। এখন উঠানামা কত? 10 টাকা। এখান দিয়ে 75 টাকা ওরা ভাড়া মেরেও এখানে উঠানামা করতেছে 10 টাকা। বুঝতে পারছেন তারা কতটুকু আমাদের উপর জুলুম করতেছে। আর এখন দেখেন আপনি, সেই 36শে জুলাইয়ের আগে পেঁয়াজের কেজি ছিল তখন 200 টাকা, এখন হচ্ছে যে 50 টাকা, 60 টাকা। রোজার সময় 30 টাকা খাইছেন। আলুর কেজি তখন ছিল 80 টাকা, 70 টাকা, 90 টাকা, আর এখন আলুর কেজি 20 টাকা এবং 6 কেজি 100 টাকা বিক্রি হচ্ছে। তখন লেবু ছিল একটার দাম আপনার 10 টাকা, 20 টাকা, 30 টাকা, এখন হচ্ছে কত? লেবুর ডজন মানে 12টা 30 টাকা, একটার দাম 10 টাকা আছে ভাই। তারপর দেখেন, তখন আম কেজি ছিল 120 টাকা, আর এখন হলো যে 3 কেজি 100 টাকা, 4 কেজি 100 টাকা।
হ্যাঁ, বুঝতে পারছেন? তখন কাঁচামরিচের কেজি 1200 টাকা খাইছিল, কাঁচামরিচের কেজি 300 টাকা খাইছিল, 400 টাকা খাইছিল, 500 টাকা খাইছিল। তো এখন কাঁচামরিচের কেজি কত? কাঁচামরিচের কেজি কত? এখন 20 টাকা। তাহলে এখন আগে নিত্য প্রয়োজন জিনিসগুলোর দাম বেশি ছিল, কিন্তু বর্তমান নিত্য প্রয়োজন জিনিসগুলোর দাম কম। এবং না আছে চাঁদা, না আছে কোনো রকমের সিন্ডিকেট, না আছে কোনো রকমের হয়রানি, না আছে টোকন বাণিজ্য, কিচ্ছু নেই। তাহলে ওরা প্রতিটা পদে 5 টাকা বৃদ্ধি করছে। নজিরহাটে 10 টাকার জায়গায় 15 টাকা করছে। ভালো কথা, মেনে নিলাম। তাই উঠানামা কেন 10 টাকা করতে গেল? আপনি এখান থেকে 2 মিনিটের পথ গেলেন, 10 টাকা দিতে হবে ওদেরকে। দেখেন আপনারা। তো যা হোক, তাও মানলাম, কিন্তু তারা রাস্তা থেকে এখানে আনতেছে না। 10-15 টাকা ওরা করে, নিজেরাই করে, ওরা 15 টাকা না নিয়ে ওরা নিচ্ছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, যার থেকে যা পারতেছে তার থেকে তা নিচ্ছে। কেন? আমি তো হাঁটে আসতে পারবো না এতটুকু পথ, 4-5 মাইল পথ আমি তো হাঁটে আসতে পারবো না, বাধ্যগত আমার 30 টাকা 40 টাকা দিয়ে আসতে হচ্ছে। তারা আমাদেরকে জিম্মি করে ফেলছে। আসুন আমরা এর প্রতিবাদ করি এবং ওদেরকে এই অঙ্কটা আমরা ভালো করে বুঝাই। আমি অঙ্কটা আবার বলতেছি, পাঁচজন 50 টাকা এবং চাঁদা দিচ্ছে 10 টাকা, বাকি ছিল 40 টাকা। তখন তারা উঠানামা 5 টাকা করছে। এখন 15 টাকা করে নেই, 75 টাকা আসে, তাহলে বাকি থাকলো কত? 75 টাকা, কোনো চাঁদা নাই, উঠানামা কিন্তু 10 টাকা করে ফেলছে। তো তারা তখন 50 টাকা নিয়ে 10 টাকা চাঁদা দিয়ে 40 টাকা হলে, 5 টাকা উঠানামা হলে এখন কেন ওরা উঠানামা 10 টাকা করবে এবং এখন কেন 5 টাকা এখানে বাড়বে? 10 টাকার জায়গায় কেন এখানে 5 টাকা বাড়ে 15 টাকা করবে? চাঁদাও নাই, টোকেন বাণিজ্য নাই, কিছু নাই, উঠানামা কেন তো 10 টাকা করবে? কোন ইয়েতে? কোন ইয়েতে? ওরা যদি আমাদেরকে বলে ওদের মালিক ওদেরকে ভাড়া বাড়ায় ফেলছে, মানে আগে ডেইলি 400 টাকা ছিল, এখন 500 টাকা নিচ্ছে, তাহলে তাদেরকে বলবো, তোমরা 5 দিন 6 দিন গাড়ি চালাইও না। তোমাদের মালিক তোমাদের পা ধরে বলবে যে, "ভাই, আর গাড়ি চালা, তুই আগের মতো 400 টাকা দিস।" তোমরা তো ইয়ান ন হইবা, কারণ তোমরা কিল্লাই, তোমরা ইয়ান যাত্রীত্তন হয়রানি করে লর। তোমরা হলো আসল চাঁদাবাজ। তোমার জন্য খারাপ লাগিব, কিন্তু কিছু করার নাই, বাস্তব কথা কিন্তু এটাই। আর সেইটার কারণে মানুষ আজকে প্রায় 6-7 মাস তোমাদের এইসবগুলার কারণে মানুষ খুবই ক্লান্ত বোধ করছে, খুবই মানুষের হয়রানি হয়ে আজকে ওরা দেখতে পাচ্ছ তো আজকে নজিরহাট কি হয়েছে। এই আন্দোলনের কারণে আবার আগের মতো দিতে হবে, কিচ্ছু করার নেই। তোমাদেরকে আমরা 15 টাকা দিয়েছিলাম, তোমাদেরকে আমরা আমার 10 টাকা দিয়েছিলাম, কিন্তু তোমরা আমাদেরকে দুর্বল মনে করছো।
তোমরা আমাদের থেকে 15 টাকার ভাড়া 20 টাকা, 30 টাকা, 40 টাকা পর্যন্ত চাইতেছো তোমরা। ওয়াইশার থেকে নেওয়াতারি তোমরা চাইতেছো 20 টাকা। কেন? টাকা কি মাগনায় আসে? গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে দিব? টাকা তোমাদেরটা ইনকাম করতে যেরকম কষ্ট, আমাদেরটা ইনকাম কষ্ট। তোমরা 10 টাকা ভাড়া 30 টাকা নিয়ে, 20 টাকা নিয়ে সংসার নিয়ে সুন্দর করে চলবা। আর আমরা তোমাদেরকে 20 টাকা, 30 টাকা দিয়ে কি করবো? দোকানে বসে ফাইন ফা দিয়ে চা খাওয়া, আমরা ঘরে চা না খাইয়া দোকান থেকে চলে এসে ঘরে কি করতে হবে? দোকান থেকে পানি খেয়ে এসে ঘরে আসি এক কাপ রং চা খান পড়িব। তোমার দুধ চা মারে বা লই লই আর রং চা খাইম জানে ভুলি যাবো। বউত খাইও আর ন খাইও। পুরানা 5 টিয়া, রাস্তা মাথা পর্যন্ত, রাস্তা মাথা থেকে নজিমহাট 10 টিয়া, মদুরঘাট 15 টিয়া। বউত খাইও আর ন খাইও। আগে চাঁদাবাজ ছিল ওরা, এখন চাঁদাবাজ হচ্ছে তোমরা। সুন্দরী হবে হয়তো মনে হর। আর তোমাদের এসবগুলোতে আমরা খুবই ক্লান্ত। বাধ্যগত আজকে এই আন্দোলনে নামতে হয়েছে। ধন্যবাদ সবাইকে। যদি ভুল করে থাকি, জনসাধারণ আপনারাই বলেন।